বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন আমাদের পরীক্ষার জন্য। আজ আমরা জানব দুই চিরন্তন গন্তব্যের বিস্তারিত বর্ণনা। জান্নাত শান্তির আভাস, জাহান্নাম শাস্তির স্থান। আসুন আমরা শুরু করি আল্লাহর রহমত দ্বারা জান্নাতের বর্ণনা দিয়ে। জান্নাতের বিস্তারিত বর্ণনা আজ আমরা জানব। আসলে জান্নাত কি, কেমন হতে পারে সেই সৌন্দর্যের বাগান বা জান্নাত, তার ন্যূনতম উদাহরণ। আল্লাহ বলেন, যারা ঈমান আনে ও সৎকর্ম করে, আমি তাদের জান্নাতে প্রবেশ করাবো, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আন-নিসা 57। জান্নাত শান্তি, সুখ ও চিরস্থায়ী আনন্দের স্থান। সেখানে থাকবে না কোনো দুঃখ, কোনো কষ্ট। জান্নাতের বিভিন্ন স্তর আছে। সর্বোচ্চ স্তর জান্নাতুল ফিরদাউস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জান্নাতুল ফিরদাউস কামনা করো, কারণ এটি সর্বোচ্চ এবং জান্নাতের মধ্যভাগে অবস্থিত। বুখারী 7417। জান্নাতের মোট ৮টি দরজা রয়েছে। ১. বাবুস সালাত, নামাজের দরজা। যারা নামাজ ঠিকভাবে আদায় করেছে তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে। ২. বাবুর রাইয়ান, রোজার দরজা। যারা রমজানে রোজা রাখে, বিশেষ করে অনেক বেশি নফল রোজা রাখে, তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে। ৩. বাবুস সাদাকাহ, সদকার দরজা। যারা আল্লাহর রাস্তায় বেশি দান সদকা করেছে তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে। ৪. বাবুল জিহাদ, জিহাদের দরজা। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে। ৫. বাবুল কাজিমিনাল গাইজ, রাগ নিয়ন্ত্রণকারীদের দরজা। যারা রাগ নিয়ন্ত্রণ করে তাদের জন্য এই বিশেষ দরজা। ৬. বাবুল আফৌ, ক্ষমাকারীদের দরজা। যারা মানুষকে বেশি বেশি ক্ষমা করেছে তাদের জন্য। ৭. বাবুল তাওবাহ, তাওবার দরজা। যারা বেশি বেশি তাওবা করেছে। ৮. বাবুল জিকর, আল্লাহর জিকরকারীদের দরজা। যারা আল্লাহকে বেশি বেশি স্মরণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে ৮টি দরজা রয়েছে, প্রত্যেক দরজার জন্য রয়েছে নির্দিষ্ট আমলকারী। বুখারী 3247।
আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে জান্নাতের বাগান, যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে, সেখানে থাকবে ফলমূলের অগণিত ভাণ্ডার। সূরা বাকারা 25। ফলমূল নিজের ইচ্ছায় কাছে চলে আসবে, খাবারের স্বাদ কখনো বদলাবে না। জান্নাতের বিশেষ নদীসমূহ থাকবে। আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে দুধের নদী, যা কখনো নষ্ট হবে না, মধুর নদী, যা হবে বিশুদ্ধ, স্ফটিক স্বচ্ছ পানির নদী এবং সুগন্ধি শরাবের নদী। সূরা মুহাম্মদ 15। Quran এ বর্ণনা, আর আমি তাদেরকে হুরুল আইন সহ বিয়ে করাবো। সূরা আত-তুর 20। তারা হবে যেন লাল ইয়াকুত, রত্ন পাথর ও মুক্তার মতো সুন্দর। সূরা রহমান 58। আল্লাহ বলেন, তাদের জোড়া দেওয়া হবে পবিত্র স্ত্রীদের সঙ্গে। সূরা বাকারা 25। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা হবে স্বচ্ছ মুক্তার মতো। জান্নাতের মানুষের অবস্থা হবে, সবাই থাকবে 30 থেকে 33 বছরের যুবক বয়সে। কেউ বৃদ্ধ হবে না, কোনো রোগ থাকবে না, কোনো ক্লান্তি বা হতাশা থাকবে না, কেবল সুখ, আনন্দ ও শান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের রবকে দেখবে যেভাবে পূর্ণিমার চাঁদ দেখো, কোনো অস্পষ্টতা থাকবে না। বুখারী 554। জান্নাতের সর্বোচ্চ নেয়ামত হবে আল্লাহর দর্শন। আল্লাহ বলেন, তারা সেখানে চিরকাল থাকবে, কোনো ভয় দুঃখ থাকবে না। সূরা হিজর 48। অন্যদিকে জাহান্নামের বিস্তারিত বর্ণনায় আমরা জানব জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে। আল্লাহ বলেন, যারা আমার আয়াত অস্বীকার করে তাদের আগুনে পোড়ানো হবে। চামড়া যখন পুড়ে যাবে তখন নতুন চামড়া তৈরি করা হবে, যাতে শাস্তি অব্যাহত থাকে। সূরা আন-নিসা 56। এখন আমরা জানব জাহান্নামের স্তর বা নাম। জাহান্নামের স্তর মোট 7টি। প্রথম স্তর জাহান্নাম, সাধারণ শাস্তির স্থান, যারা ঈমান ছাড়া মারা যায়। দ্বিতীয় স্তর লাজা, প্রথম প্রবল অগ্নিশিখার স্থান, যারা আল্লাহর সাথে শিরক করে তাদের জন্য।
তাদের বলা হবে, তোমাদেরকে সাকারে কি নিয়ে এসেছে? তারা বলবে, আমরা নামাজ আদায় করতাম না। সূরা আল মুদ্দাসসির 42-43। যারা দুনিয়া নিয়ে ব্যস্ত, লাজা অগ্নি তাকে পোড়াবে। সূরা আল লায়ল 14-15। তৃতীয় স্তর সাকার, চরম উত্তপ্ত আগুন, যারা নামাজ ছেড়ে দেয়। চতুর্থ স্তর সাইর, সর্বগ্রাসী আগুনের জায়গা, যারা কুফরি করে, নবীকে অস্বীকার করে, তাদের জন্য রয়েছে সাইর। সূরা শুরা 7। পঞ্চম স্তর হুতামা, ভেঙে ধ্বংস করে দেওয়া আগুন, যারা সম্পদ জমিয়ে অহংকার করে, এটা হবে হুতামা বা তাদের জন্য হুতামা শাস্তি। সূরা হুমাজা 4। ষষ্ঠ স্তর হাবিয়া, গভীর খাত, অতল শাস্তির স্থান। মুনাফিকদের জন্য বলা হয় তার আবাস হবে হাবিয়া। সূরা আল কারিয়া 9। সপ্তম স্তর হচ্ছে জাহিম, উত্তপ্ত অগ্নিকুণ্ড, বড় বড় অপরাধীদের জন্য। সে জাহিমের মুখোমুখি হবে। সূরা সাফফাত 55। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। বুখারী 3265। শুধু কল্পনা করুন কেমন হবে সেই আগুন। খাবার ও পানীয় হবে জাক্কুম গাছের ফল, পাকস্থলী ছিদ্র করে দিবে। খেউসুল গাসিলিন পুঁজ, হামিম ফুটন্ত পানি। আল্লাহ বলেন, তাদের পেটে তা ফুটতে থাকবে ফুটন্ত তেলের মতো। সূরা মুহাম্মদ 15। আল্লাহ আরো বলেন, তার রক্ষক ফেরেশতারা কঠোর ও কঠিন। সূরা তাহরিম 6। প্রধান রক্ষক মালিক। যারা জাহান্নামে যাবে তারা হচ্ছে যারা ঈমান আনেনি, যারা শিরক করেছে, যারা মুনাফিক, যারা অহংকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অহংকার অনুপরিমাণ থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম 91।
এখন আমরা জানব
মুক্তির উপায়। ১. ঈমান। আল্লাহ বলেন, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারা জান্নাতে প্রবেশ করবে। সূরা বাকারা ৮২। ২. তাওবা। আল্লাহ বলেন, হে বান্দারা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই তিনি সমস্ত গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার ৫৩। ৩. নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। ৪. সদকা। আল্লাহ বলেন, তোমরা যা দান করো আল্লাহ তার বহু গুণে প্রতিদান দিবেন। সূরা বাকারা ২৬১। ৫. দোয়া ও Quran তিলাওয়াত। Quran আল্লাহর কথা, যেটি আমাদের জীবনের দিশা। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতের সৌন্দর্য আমাদের আকর্ষণ করুক, জাহান্নামের ভয় আমাদের গুনাহ থেকে বিরত রাখুক। আসুন আমরা আল্লাহর আদেশ মেনে চলি, সৎ আমল করি, পরিপূর্ণ ঈমান নিয়ে জান্নাতের অধিবাসী হই। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী করুন। আমিন। হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করো, আমাদের জান্নাত দান করো, আমাদের জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। আমিন।
এরকম আরো ইসলামিক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।